Hello friends, welcome to YouTube channel. My YouTube চ্যানেলে সকল পশুপালক বন্ধুদের এবং খামারি বন্ধুদের জানাই অভিনন্দন। আজকের ভিডিওটা হচ্ছে যে ভেটেরিনারি এই এনরোফ্লক্সাসিন ইনজেকশন গরু, মহিষ এবং ছাগলের কী কী রোগে প্রয়োগ করবেন, এই ইনজেকশনটি প্রয়োগ করতে গেলে এর সাইড ইফেক্ট কী আছে, এই ইনজেকশনটি প্রয়োগ করতে গেলে কি কি উপকার হতে পারে এবং এই ইনজেকশনটি কোন রুট দিয়ে প্রয়োগ করবেন, এছাড়াও এই ইনজেকশনটি আপনারা গরু, মহিষ এবং ছাগলের কত পরিমাণ ডোজ বা মাত্রা প্রয়োগ করবেন। এছাড়াও আপনাদের সামনে বলবো যে এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি প্রেগনেন্সি সেফ কি না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নতুন নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও আমি আপলোড করতেই থাকবো। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, এই এনরোফ্লক্সাসিন ইনজেকশন এটি ভেটকুইনাল কোম্পানির খুব সুন্দর একটি ইনজেকশন। এই ইনজেকশনটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এই অ্যান্টিবায়োটিক ইনজেকশনটি গরু, মহিষ এবং ছাগলের বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। ভেটকুইনাল এই ইনজেকশনটির নাম হচ্ছে Meriquen Vet. Meriquen Vet এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি আপনারা ভেটেরিনারি মেডিসিনের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার বলে দিই যে এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি আপনারা গরু, মহিষ এবং ছাগলের কী কী রোগে প্রয়োগ করবেন। এই ইনজেকশনটি আপনারা প্রয়োগ করতে পারেন যদি কোনো গরু, মহিষ এবং ছাগলের নিউমোনিয়া হয়ে যায়, জ্বর, সর্দি, কাশি হয়ে যায়। এছাড়াও আপনারা এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন যদি কোনো গরু, মহিষ এবং ছাগলের মূত্রনালী সম্পর্কিত অর্থাৎ মূত্রযন্ত্র সম্পর্কিত যে সকল রোগ হয়ে থাকে, পেচ্ছাপ জ্বালা, পেচ্ছাপের দ্বারে ঘা হয়ে যাওয়া, বিভিন্ন রকম সমস্যার ক্ষেত্রে আপনারা এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি প্রয়োগ করতে পারবেন। এছাড়াও আপনারা এই ইনজেকশনটি ছাগলের পিপিআর রোগের ক্ষেত্রেও প্রয়োগ করতে পারেন, সেখানেও কিন্তু এই ইনজেকশনটি খুব সুন্দর রেজাল্ট করে। এছাড়াও এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি আপনারা যে কোনো ধরনের স্কিন ডিজিজ বা চর্মরোগের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, এবার বলে দিই যে আপনারা এই ইনজেকশনটি প্রেগনেন্ট অবস্থাতে গরু, মহিষ এবং ছাগলকে প্রয়োগ করতে পারবেন কি না। তো এই ইনজেকশনটি কোনোভাবে প্রেগনেন্সি গরু অর্থাৎ প্রেগনেন্ট গরু, মহিষ এবং ছাগলকে প্রয়োগ করা যাবে না, কারণ এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি প্রেগনেন্সি সেফ না। যদি আপনাদের খামারে কোনো গরু, মহিষ এবং ছাগল প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট অবস্থাতে আপনারা এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি প্রয়োগ করবেন না। যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু তার বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এবার বলে দিই যে এই এনরোফ্লক্সাসিন ইনজেকশনটি আপনারা গরু, মহিষ এবং ছাগলের কত পরিমাণ ডোজ প্রয়োগ করবেন। এই ইনজেকশনটিতে লেখা রয়েছে যে বড় গরু, মহিষ এবং ছাগল ও ভেড়ার ক্ষেত্রে আপনারা প্রয়োগ করতে পারেন 2.5 থেকে 5 mg পার কেজি বডি ওয়েটে, অর্থাৎ 1 কেজি বডি ওয়েটে 2.5 থেকে 5 mg এই ইনজেকশনটি প্রয়োগ করা যেতে পারে। এবং ডগ ও ক্যাটের ক্ষেত্রে আপনারা এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন 5 mg per KG body weight হিসাবে। এই ইনজেকশনটি প্রয়োগ করার রুট হয় সাবকাট অর্থাৎ চামড়ার নিচে, আইএম অর্থাৎ ইন্টারমাস্কুলার এবং আইভি অর্থাৎ ইন্টারভেনাস, এই তিন রুট দিয়ে এই ইনজেকশনটি প্রয়োগ করা যেতে পারে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক, শেয়ার ও কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আপলোড করতে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আরও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.